সালাম আলাইকুম। ইউটিউব থাম্বনেল কীভাবে তৈরি করবেন? ইউটিউব থাম্বনেল যদি আপনি ভালো করে না তৈরি করেন তাহলে ইউটিউব আপনার অকারণ, ইউটিউবে আসা আপনার অকারণ বৃথা, আপনার স্বপ্নটাই হবে বৃথা। কারণ আপনার ইউটিউবে ভিউ হওয়ার একটাই কারণ হচ্ছে, সেটা হচ্ছে গিয়ে থাম্বনেল। আপনি যখন আমার ভিডিওটি টাচ করছেন অবশ্যই কিন্তু থাম্বনেল দেখে, আমিও ফোনের মাধ্যমেই থাম্বনেল তৈরি করে থাকি। আমি এ টু জেড দেখাবো আপনাকে এই ভিডিওতে, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আপনার কাছে অনুরোধ, আপনাকে অন্য কোনো ভিডিও দেখা লাগবে না। আর যদি আপনি সাবস্ক্রাইব করে না থাকেন, যেখান থেকে ভিডিও দেখছেন ঠিক তার ডান সাইডেই দেখতে পাবেন যে সাবস্ক্রাইব লেখা আছে, ওখান থেকে একটা ক্লিক করে দেবেন। ধন্যবাদ। চলুন
সফটওয়্যার, যেই সফটওয়্যারের মাধ্যমে আমি আর কি থাম্বনেল তৈরি করি, আপনারা সেম টু সেম আপনি যেই থাম্বনেল থেকে ক্লিক করছেন সেই থাম্বনেলটা একটু আগে তৈরি করা হয়েছে। তার আগে দেখে আসি যে এটা কিভাবে ডাউনলোড করবেন। তো ডাউনলোড করার জন্য আপনি চলে যাবেন আপনি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে আপনি এখানে লিখবেন P I X pix L A B, ব্যাস পিক্সল্যাব লিখে একটা সার্চ করবেন। সার্চ করে দেওয়ার সাথে সাথে আপনি দেখবেন দ্বিতীয় অপশন, এখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। ঠিক আছে, আমরা সরাসরি ওপেনে চলে যাই। তো এখান থেকে যখন আপনি প্রবেশ করবেন তখন কিন্তু আপনার সামনে ঠিক এমন ইন্টারফেস চলে আসবে। আপনি আমি দেখাই, দেখতে পাচ্ছেন ঠিক এমন ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনার সর্বপ্রথম কাজ কি, এখান থেকে যখন আপনি ইউটিউবে থাম্বনেল তৈরি করবেন আপনি থ্রি ডটটা ক্লিক করবেন। এখান থেকে ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে সাইজ, ইমেজ সাইজ, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন কাস্টম আছে, আপনি কি করবেন, এখানে একটা টাচ করবেন। এখানে টাচ করার পরে আপনি ইউটিউব চ্যানেল ব্যানার বা ইউটিউব থাম্বনেল, আপনি ইউটিউব থাম্বনেল তৈরি করবেন, ইউটিউব থাম্বনেলে একটা টাচ করে দিবেন। তো টাচ করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সব চলে এসেছে, আপনি ওকে করে দিবেন। ওকে দেওয়ার পরে আপনার সামনে কিন্তু এটা আপনি কি করবেন, এর উপরে টাচ করলে আপনি এই যে ডিলেট আছে এখানে ক্লিক করে দেবেন। আপনার সম্পূর্ণ কাজ হচ্ছে প্লাস আইকন, প্লাস আইকনে একটা ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে আপনি টেক্সট দেখতে পাচ্ছেন উপরে, তারপরে গ্যালারি আছে, স্টিকার আছে, আপনি সবসময় প্লাস আইকনে ক্লিক করবেন। তা আমি এখন একটা টেক্সট টেক্সট লিখবো আর কি কিছু লিখবো। তো এখানে লিখি আর কি ইউটিউব ইউটিউব থাম্বনেল, দেখতে পাচ্ছেন ইউটিউব থাম্বনেল লিখে আপনি একটা ওকে টাচ করবেন। ওকে টাচ করে দেওয়ার পরে এটা কিন্তু সাধারণ এমনিতে যে লেখা হচ্ছে কি এটাই আসে, কিন্তু আপনি কিভাবে এটা সম্পূর্ণ করবেন তারপরে আমি ওটা দেখিয়ে দিব। আবার প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পরে আপনি এখান থেকে আপনার যে ফটো আছে আপনি একটা ফটো নিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন এই ফটোটা কিন্তু আমি এখান থেকে নিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ফটো চলে এসেছে। তো এই ফটোর যে ব্যাকগ্রাউন্ড, এই ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন এই সম্পূর্ণ ভিডিও থাকবে ডিসক্রিপশন বক্সে, ওখান থেকে আপনি দেখে নেবেন। ঠিক আছে, তো এই ফটো আমি এখানে দিয়ে দিলাম। ওকে, আমার যতটুকু সাইজ লাগবে আমি সাইজ করে নিব। এখান থেকে আপনি লেখার পরে একটা টাচ করবেন। টাচ করার পরে আপনি দেখতে পাচ্ছেন আপনি দেখতে পাচ্ছেন নিচে দেখেন যে অপশনগুলো আছে, এই অপশন আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এদিকে চলে আসবেন। আসার পরে আপনি দেখতে পাচ্ছেন যে ব্যাকগ্রাউন্ড বলে লেখা আছে, এখান থেকে আপনি দেখে নেবেন যে কোনটা কোন অপশন আছে। তো এখান থেকে ব্যাকগ্রাউন্ডে টাচ করে এখান থেকে আপনি অপশনটা চালু করে দিবেন। চালু করে দেওয়ার পরে এখানে কিন্তু কালার চলে এসেছে। আপনি আমি যদি এখন লালে ক্লিক করি, দেখেন এখান থেকে কিন্তু কালার চেঞ্জ হচ্ছে, দেখতে পাচ্ছেন কালার কিন্তু চেঞ্জ হচ্ছে। তো এখন আপনার প্রশ্ন হচ্ছে ভাই আমি মডেলিং করবো কিভাবে? একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। নিচে আসার পরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বড় ছোট হচ্ছে, একেবারে যে নিচে অপশনটা আছে সেটা কিন্তু দেখেন অনেক সুন্দর হয়ে যাচ্ছে, দেখেন দেখতে পাচ্ছেন হয়তো। তো এখান থেকে আপনি টিক মার্ক করে দিবেন, ঠিক আছে। এখন আবার আপনি আর একটা নেবেন, তো কি করবেন, আবার প্লাস এখানে ক্লিক করে টেক্সট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি আবার এই যে কলম আইকন আছে এখানে ক্লিক করবেন, যে আবার আবার কলম আইকন এখানে ক্লিক করবেন, তো আবার এখানে লিখবেন যে YouTube you YouTube thumbnail thumbnail তৈরি। তো আমি আপনাকে বলি যে আপনি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করুন, এর পরবর্তীতে আপনার কোনো ভিডিও দেখা লাগবে না, হয়তো ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে তার জন্য আমি দুঃখিত। তো আমি যতটুকু পারি আমি শর্ট করে দেখিয়ে দিব যে কিভাবে আপনি নতুন করে নেবেন, কিভাবে আপনি পুরাতনভাবে করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আবার কিন্তু এমন চলে এসেছে। তো আপনি কি করবেন, লেখাটা একটু বড় করতে হবে। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন লেখার কালার চেঞ্জ করলে এখানে কালার আছে, কালারে যাবেন, কালারে যাওয়ার পরে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে এটা কালো হয়ে গেল। তা আবার আপনি সেখানে চলে যাবেন, দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড, আমি ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করার জন্য এটা ওকে করে দেবো, ওকে করে দিয়ে আমি এখানে সাদা করে দিব। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাদা হয়ে গেছে। তো এখন আপনি কি করবেন, লেখাটা কিন্তু অনেক চিকন, আপনি মোটা করলে স্টাইল এই যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পরে যে বি দেখতে পাচ্ছেন বিতে একটা ক্লিক করবেন, দেখেন এখানে কিন্তু মোটা হয়ে গেল। তো দেখেন এখন আপনি সেভ করবেন কিভাবে, এভাবে কিন্তু আপনি আপনার ইউটিউব থাম্বনেলটি তৈরি করতে পারেন খুব সুন্দরভাবে। আপনি সম্পূর্ণভাবে দেখবেন যে কোথায় কি আছে। তো এখন আপনি একটা ডিলিট করবেন, ডিলিট করলে কি করবেন, যেমন আমি নিচের এটা যাতে ডিলিট করি উপরে একটা টাচ করবো, ব্যাস। টাচ করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে প্লাস I plus আইকনের নিচে একটা কলম আইকন এবং ডিলিট, আপনি এখানে একটা টাচ করবেন, এবার ওকে করে দিবেন, দেখেন এটা কিন্তু ডিলিট হয়ে গেল, ঠিক আছে। এখন আপনি কি করবেন, সেভ করবেন। সেভ করার আগে আপনি নতুনভাবে এটা হয়ে গেল, তো ঢোকার পরে কিন্তু এটাই আসবে। তো আপনি নতুনভাবে নিতে হলে আপনি থ্রি ডটে ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করার পরে বা নিচে দেখতে পাচ্ছেন যে এর পাশে যে এই, এই অপশন আছে, এই অপশন একটা ক্লিক করবেন, এখান থেকে আপনি চেঞ্জ করে নেবেন, ওকে। ব্যাস, আপনি যদি কালার চেঞ্জ করেন আপনি এখানে প্লাস আইকনে চলে যাবেন, এখান থেকে এই অপশন এটা যাবেন, এখানে যাবেন, যার পরে আপনি এখানে কালার আছে, কালারটি এখান থেকে আপনি চেঞ্জ করে নেবেন। এবং সাইজ সবসময় আপনি ইমপ্রেস সাইজে ক্লিক করে আপনার যে সাইজ আছে এটা কাস্টম থাকে, আপনি এখান থেকে ইউটিউব থাম্বনেল এটাকে সিলেক্ট করে নেবেন, দিয়ে ওকে করে দিবেন, ঠিক আছে। এখন প্রশ্ন হচ্ছে যে ভাই সেভ করব কিভাবে? সেভ করতে হলে আপনাকে যে এখানে দেখতে পাচ্ছেন যে প্লাসের পাশে এখানে আছে, এখান থেকে আপনি সেভ অ্যাজ ইমেজ এখানে একটা টাচ করবেন। টাচ করার পরে এখানে সেভ টু গ্যালারি, এটা কিন্তু আমার গ্যালারিতে সেভ হয়ে গেছে। আপনি যদি না বুঝতে পারেন আমি আরও ভালো করে বোঝাবো, কিন্তু ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, এই জন্য খুব শর্টকাটে আপনাদেরকে বোঝালাম। আপনারা খুব সুন্দর করে একটু সময় নিয়ে ভিডিও করবেন। আর যদি ছবি ব্যাকগ্রাউন্ড যদি রিমুভ করতে চান যে ভাই সবই হচ্ছে সবই পাচ্ছি কিন্তু ছবি তো ব্যাকগ্রাউন্ড আমি রিমুভ করতে পারছি না, তো আমি সেক্ষেত্রে কি করব? তো সেক্ষেত্রে আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে ভিডিও, ওখান থেকে আপনি দেখে নেবেন যে কিভাবে আপনি এই যে ছবিটা দেখতে পাচ্ছেন যে এই ছবি আপনি কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন, ঠিক আছে। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যেখানে খুশি আপনি যেভাবে খুশি দিতে পারেন, ঠিক আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।